আজকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি, এমনকি আমাদের দেশে সবচেয়ে বেশি যেই গাড়িগুলো আসছে ওই গাড়িটা হচ্ছে টয়োটা X corolla. আর এক্স করোলার ভিতরে এই গাড়িটা হচ্ছে Toyota X limited.
ওকে,
Toyota X limited দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। আর গাড়িটা হচ্ছে পনেরোশো C C, all option auto, beige interior. আর এটা লিমিটেড ভার্সন হওয়ার কারণে এই গাড়িটার এসি সিস্টেম পাবেন আপনি সম্পূর্ণ সফট টাচ।
আচ্ছা,
গাড়িটার ফ্রন্টের হেডলাইট, লুকজেল গ্রিল দেখেন, বনেট শো, নাম্বার প্লেট সব পারফেক্ট অবস্থায় আছে, একবারে অরিজিনাল সেট আপে আছে। আর গাড়িটা কিন্তু অরিজিনালি হচ্ছে রেড ওয়াইন কালারের গাড়ি, অরিজিনালি রেড ওয়াইন কালারের গাড়িটা টাচ আপ হয়েছে।
রেড ওয়াইন কালার।
আর ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাসটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, দেখেন হিটার থেকে শুরু করে সবকিছু আছে।
হুম,
টায়ারগুলা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলবে। এই গাড়িটার ইন্টেরিয়র কিন্তু বিস্কিট, দেখেন একদম সুপার। এই বিস্কিট ইন্টেরিয়র ভিতরে আপনি আছে নেভিগেশন, ব্যাক ক্যামেরা আছে, এসি টাচ, হলুদ উডেন, আর সিটগুলো অরিজিনাল আছে, এখানে সিট কভার লাগাইতে হবে। আর ডোর প্যাডটা দেখেন একেবারে কিন্তু ফ্রেশ ডোর প্যাড, এমনকি ডোরের এই যে রাবারগুলা সব কয়টা ডোরের রাবার কিন্তু ফ্রেশ। গাড়িটা যেহেতু পার্সোনাল ইউজের, রাফ ইউজ হয় নাই।
ওকে
আর এখানে এই যে ঝুড়িগুলা গাড়িটার সামনে পিছনে ডানে বামে কোথাও কিন্তু কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, প্রত্যেকটা ঝুড়ি চেক করে নেবেন আপনারা। এই যে ঝুড়িগুলা ফ্রেশ, প্যানেল ফ্রেশ, হ্যাঁ পিছনের সিটটাও কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। রিয়ার সাইডে দেখেন ব্যাকলাইট, মানে দুটোটা ব্যাকলাইট কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। রিয়ার উইন্ডশিল্ড গ্লাসটা অরিজিনাল। তারপরে এটা নিউ শেপ হওয়ার কারণে কিন্তু এখানে ব্যাকডালা শো আছে। পিছনের নাম্বার প্লেটটা দেখেন, এটাও ফ্রেশ অবস্থায় আছে, কারণ গাড়িটার পিছন সাইডেও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর পিছনের চাকা এটাও তিরিশ পঁয়ত্রিশ হাজার কিলোমিটার কিন্তু চলবে। এই দরজা যদি দেখাই, এই দরজাটাও fresh, door pad fresh, panel fresh.
ওকে,
এটা হলো মাস্টার সুইচ, অল অপশন অটোর গাড়ি, এটা all option auto, master switch, sixty litre C N G করা আছে। আর লিমিটেড হওয়ার কারণে এটা কিন্তু ফোর ডিজিটাল মিটার আছে, দেখেন এখানে একদম গিয়ারের ইয়া পর্যন্ত আছে, উডেন স্টিয়ারিং, এই যে এয়ার ব্যাগ স্টিয়ারিং আছে, এখানে ড্যাশবোর্ড এয়ার ব্যাগ আছে, এটা হচ্ছে নেভিগেশন ব্যাক ক্যামেরা, এখানে সফট টাচ এসি।
আচ্ছা
আর ছাদের কন্ডিশনটা কিন্তু ফাইন বাই একেবারেই ফ্রেশ। হ্যাঁ, আর এটা কিন্তু ভিভিটিআই ইঞ্জিন।
আচ্ছা
আপনার এই এক্স করোলা জি করোলা গাড়িতে আপনার ভিভিটিআই ইঞ্জিন থাকে, আপনার ওই বিশ মডেলের একটা প্রিমিওতেও কিন্তু ভিভিটিআই ইঞ্জিন থাকে।
আচ্ছা,
এটাতে সেম একই ইঞ্জিন, দেখেন এই যে অটো অ্যাক্সেলেটর আর V V T I engine, engine gear perfect অবস্থায় আছে। ফ্রন্টের মাসেলটা ফ্রেশ, রেডিয়েটর ফ্রেশ, তারপরে চেসিস ফ্রেশ, অ্যাকচুয়েটর আছে হ্যাঁ ফ্রেশ। দেখেন আর বনেটটা একবারে টন টাইট অবস্থায় কিন্তু আছে। গাড়িটাতে নেওয়ার পরে আপনার কোনো প্রকার কোনো কাজ করতে হবে না। পার্সোনাল ইউজের গাড়ি, জাস্ট নিয়ে শুধু স্টার্ট করে চলে যাবে। সামনে পিছনে বাম্পার আর সিট কভার যদি লাগায় তাহলে লাগায় নেবে, এটাই। আর গাড়িটার মডেল আবারও বলে দিই, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি। গাড়িটা অল অপশন অটো আর সিক্স লিটার সিএনজি করা আছে। পেপারস আপ টু ডেট আছে, পেপারস ফুল, একেবারেই ফুল অবস্থায় আছে। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর গাড়িটা পাবে হচ্ছে জাহিন জারাফ অটোমোবাইলসে, দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির জাস্ট পিছনে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস আর স্বপ্নের গাড়িটা। আর zero one nine one seven four nine zero one seven zero এই নাম্বারে ফোন দিলে কারো কিছু যদি জানার প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে ফোন দিলে জানতে পারবে।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।